হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বেলিস পালসি অথবা ফেসিয়াল পালসি, এই রোগটার নাম। অনেক সময় স্ট্রোকের কারণেও হয়ে থাকে, আবার কিছু কিছু সময় হচ্ছে ম্যাক্সিমাম ঠান্ডার কারণেও হয়ে থাকে। হ্যাঁ, যদি আপনাদের রাতে ঘুমায় আছেন, সকালবেলা উঠার পরে দেখলেন যে মুখ একদিকে বেঁকে গেছে, মুখে পানি থাকতেছে না, চোখ বন্ধ হচ্ছে না, কথা বলার সময় মুখ একদিকে বেঁকে যাচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা অনেক সময় ঠান্ডা থেকে হয়ে থাকে। আর এই রোগটি ফিজিওথেরাপির মাধ্যমে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। তো আপনারা ভয়ের কোনো কারণ নাই। আমরা যখন আপনারা ফিজিওথেরাপি নিতে আসবেন, আমরা কিছু ফিজিক্যাল কিছু ব্যায়াম করাই, কিছু ব্যায়ামের পাশাপাশি কিছু ইলেকট্রোথেরাপি ইউজ করি। মিনিমাম দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহের মধ্যে মোটামুটি পেশেন্ট নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ঠিক হয়ে যায়। হ্যাঁ, তো এক্ষেত্রে ঘাবড়ানোর কোনো কিছু নাই। যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তো আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ সুস্থ হওয়ার একটা ট্রিটমেন্ট। ফিজিওথেরাপির মাধ্যমে বেলিস পালসি অথবা ফেসিয়াল পালসি সম্পূর্ণরূপে সুস্থ হওয়া যায়। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।